আবার বদলে গেল পাকিস্তানের প্রধানমন্ত্রী। ইমরান খানের পর শাহবাজ শরীফ প্রধানমন্ত্রী হন পাকিস্তানের। এবার ফের নতুন প্রধানমন্ত্রী বেছে নেওয়া হলো পশ্চিমের এই দেশের। কেন বারবার প্রধানমন্ত্রী বদল পাকিস্তানের? কাকেই বা নতুন প্রধানমন্ত্রী করা হলো? বিস্তারিত থাকছে আমাদের প্রতিবেদনে।
ফের বদলে গেল পাকিস্তানের প্রধানমন্ত্রী। ইমরান খানের পর শাহবাজ শরীফ হন পাকিস্তানের প্রধানমন্ত্রী। এবার ফের নতুন প্রধানমন্ত্রী পেল পাকিস্তান। কেন বারবার প্রধানমন্ত্রী বদল পাকিস্তানের? আগামী তিন মাসের মধ্যে পাকিস্তানে সাধারণ নির্বাচন হওয়ার কথা। তার আগে নিয়ম মেনে বেছে নেওয়া হলো ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রীকে। এই পদে দায়িত্ব নিলেন আনোয়ার উল হক কাকর। জানা গিয়েছে, ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হিসেবে আনোয়ার উল হক কাকরকে বেছে নিয়েছেন বিদায়ী প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও বিরোধী দলনেতা রাজা রিয়াজ। উল্লেখ্য, শনিবারই প্রধানমন্ত্রী পদের মেয়াদ শেষ হয়েছে শাহবাজ শরীফের। তার আগে নয়ই আগস্ট পাক ন্যাশনাল অ্যাসেম্বলি ভেঙে ভোটের ঘোষণা করেছেন শাহবাজ শরীফ। তবে কবে ভোট হবে সেই দিনক্ষণ এখনও ঠিক করা হয়নি। তবে নিয়ম অনুযায়ী অ্যাসেম্বলি ভাঙার নব্বই দিন পর সাধারণ নির্বাচন হওয়ার কথা। আনোয়ার পাক আইনসভার সদস্য, তার দলের নাম বালুচিস্তান আওয়ামী পার্টি। বিদায়ী প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও বিরোধী দলনেতা রাজা রিয়াজ দুই দফায় নিজেদের বৈঠক করে প্রধানমন্ত্রী হিসেবে তাকে বেছে নেন। জানা গিয়েছে, পাকিস্তানের সাধারণ নির্বাচন কয়েক মাস পিছিয়ে যেতে পারে, কারণ নতুন জনগণনার রিপোর্টের ভিত্তিতে আগে আসন পুনর্বিন্যাস করার কথা। সেই প্রক্রিয়া শেষ হলে ভোটের নির্ঘণ্ট ঘোষণা করা হবে। ততদিন কেয়ারটেকার সরকারকে দেশ সামলাতে হবে। বর্তমানে রাজনৈতিক অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে পাকিস্তান। কয়েকদিন আগে তোষাখানা দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান। আগামী পাঁচ বছর রাজনীতির ময়দানে নামতেই পারবেন না তিনি। NBTV.